জামালপুরে এমন একটি বাজার রয়েছে যেখানে শুধুই নারীদের হুকুম চলে, তাও আবার প্রত্যন্ত গ্রামে। কথাটি শুনতে অবাক মনে হলেও বাস্তবেই প্রত্যন্ত গ্রামের একটি বাজার পরিচালনা করছে নারীরা। অথচ বেশ কয়েক বছর আগেও এই গ্রামের নারীরা পুরুষ দেখলেই টেনে চলত ঘোমটা, মুখে আনত না স্বামীর নাম। অথচ আজ ব্যবসা থেকে শুরু করে বাজার পরিচালনা কমিটির সবকিছুর নেতৃত্ব দিচ্ছেন এই নারীরা। বাজারটির দৃশ্যপট দেখে মনে হতে পারে পুরুষ শাসিত সমাজে এ যেন একখণ্ড নারী রাজ্য। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সেই নারী রাজ্য। ভিডিওটি দেখতে সাথেই থাকুন। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার সীমান্তবর্তী হাতিভাঙ্গা ইউনিয়নের পশ্চিম আমখাওয়া গ্রামের শেফালি বেগম বেশ কয়েক বছর আগেও স্বামীর সাথে মাঠে কৃষিকাজ করতেন। সে সময় সংসারের অভাব ছিল নিত্যসঙ্গী। পুরুষ মানুষ দেখলেই লম্বা ঘুমটা টেনে চলতেন, প্রয়োজনে স্বামীর নাম জিজ্ঞাসা করলেও মুখে নিতেন না তার নাম। সেই শেফালি বেগমই আজ আমখাওয়া বাজারে বসে ব্যবসা করছেন। ব্যবসার টাকায় সংসারে শুধু সচ্ছলতায় ফিরিয়ে আনেননি, কিনেছেন জমি, করেছেন বাড়ি। বাজারের একটি দোকান থেকে হয়েছে তিনটি দোকান। এখন আর স্বামীর করুণায় চলতে হয় না তাকে।
আগে তো 5-7 বছর থিন আমরা নিজে নিজেই করি। এখন ছেলে মেয়েকে দেখলে আগে ঘুমটা দিয়ে ঘরে ঢুকছি, এখন ঘরে ঢুকি নে আমরা এই বেড়েই। জামাইয়ের নামের কথা জিগাইলে আগে নামও ধরিনি, এখন আমরা নামও ধরি, এই সব কিছু আমি চলাই। তিনটে দোকান বাজারে করছি, বাড়িতে আসিল ছোট্ট, নিজেই করছি কষ্ট করি। এখন জামাই ছাড়াই আমরা চলে পাই, মাল নিয়ে আসি, কিনে বিক্রি করি। আগে আগে বাড়িতেই থাকছি, এখন হাট বাজারে নিজেই করি। এগুলো আমি একলাই চলাই। এখন বাড়িতে করি, এখানেও থাকি, সব এগুলো আমার আন্ডারে।
একই বাজারের আনোয়ারা বেগম বাল্য বয়সেই কাঠমিস্ত্রির সাথে বিয়ে দেয় পরিবার। অভাবের সংসারে তার দিন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তাই সংসারের সচ্ছলতা ফিরাতে নারী হিসেবে তিনি প্রথম এই বাজারে ব্যবসা শুরু করেন। সে সময় লোকজনের নানা রকম কথা শুনেও হাল ছাড়েননি, তাই পেয়েছেন সাফল্য।
আমার মা বাবা গরিব ছিল, আমাকে লেখাপড়া করাইতে পারে নাই বিধায় আমাকে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে আমার স্বামী কাঠমিস্ত্রি কাজ করে, কখনো কাজ থাকে কখনো কাজ থাকে না। এই জন্য আমরা স্বামী স্ত্রী দুজনেই পরামর্শ করলাম যে তোমার তো সবসময় কাজ চলে না, তো আমরা একটা করি, সিদ্ধান্ত নিলাম তখন যে কি করবা। তো তখন বললাম যে আমরা বাজারে বসি, এই যে বাজারে বসলে পরে আমাদের উন্নয়ন হব, আমরা নিজের পায়ে দাঁড়াবো, নিজে টাকা গুনবো, নিজে পোশাক বানাবো, নিজে পরবো, নিজের ইচ্ছা মতো যে কোনো খুশি খুশি করে একটা পোশাক পরবো। এইভাবে তখন বললাম। বলার পরে তখন আমার স্বামী তখন সাপোর্ট করলো, আচ্ছা ঠিক আছে। তখন আমি সর্বপ্রথম বাজারে বসলাম। বাজারে বসার পর আমি ব্যবসা করি, অনেকেই তখন ঠাট্টা মস্কারি করে। ঠাট্টা মস্কারি করার পর আমি ওই লোক কখনো আমি বিরক্ত হইনি। তারপরও তখন দেখলো যে না, অমুকের বউ বাজারে বসছে, এটা তো খারাপ কিছু না, ও ভালোভাবে ইনকাম করতেছে, নিজের পায়ে দাঁড়াইতেছে। এখন তখন ওরাও বলল, আশেপাশের লোক তারা বলল যে আমরাও দোকান করব, ও দোকান করতেছে, কোনো সমস্যা নাই, আমরাও দোকান করব। তখন আমার দেখা দেখি পাশাপাশি 20 থেকে 30 জন নারী তখন বাজারে বসলো। তখন বাজারে একটা নারী মার্কেট হলো।
শেফালি আর আনোয়ারাই নয়, এই বাজারের আম্বিয়া, রুমা, কামিনা, মাজেদা প্রতিটি নারী যেন এক একটি সাফল্যের গল্প। আর এই সাফল্যের পেছনে কাজ করছে একটি এনজিও। আর্থিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে এনজিওটি পশ্চিম আমখাওয়া গ্রামের 18 জন নারীকে ব্যবসার উপর প্রশিক্ষণ করিয়ে এককালীন অনুদানের মাধ্যমে বাজারে দোকান করে দিয়েছিলেন। আর তাদের দেখে অন্য নারীরা নিজ উদ্যোগেই এই বাজারে দোকান দিয়েছে। বর্তমানে আমখাওয়া বাজারের 50টি দোকানের 32টির ব্যবসায়ী নারী। হোটেল, কসমেটিক্স, মনোহারি, লেপতুষক, কম্পিউটার, ফটোকপি সহ সব ধরনের ব্যবসার সাথেই জড়িত এই নারীরা। আমখাওয়া বাজারের রুমা আক্তার বলেন,
বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর থেকে আমি সংসার, আমার পারিবারিক ব্যাপারে সংসারটা আমি ঠিক মতো করে পাইনি কে না করার পর একটা বাচ্চা পেটে থুয়েতে সে গেল গা। যার পরে আমি দুঃখ কষ্ট করে সংসার আর কি করছিলাম। করার পরে এখন মনে করেন বাজারে একটা ব্যবসা করতে আসি, ব্যবসা ট্যাবসা করি। এখন আমার খরচ ছেলে নিয়ে সংসার করে খাওয়ার পর থেকে আমি দোকানটা চালাইতেছি। চালানোর পরে আমি দোকান দেওয়ার পরের থেকে আমি বাড়ির মধ্যে একটা গাড়ি কিনছি বা একটা বাড়ি করছি।
বা জায়গা কিনে নিছি আমি 5 কাঠা, একটা গাড়ি কিনছি। কেনার পরে সংসার আপনারা গণচেতনার থেকে আমাকে কিছু সহযোগিতা করছিল, করার পরে এখন আমি সংসারের মধ্যে দোকানটা দেওয়ার পর থেকে আল্লাহ দিলে আমার এই দোকান দিয়ে আমার সংসার আর কি ভালোই চলাচল করতেছি, সব দিকে বাড়ানির দিকে বাড়ার পাই। ধরেন আমি যখন মাল করে যাই, আমি দেওয়ানগঞ্জ যাই, কাটাবিল যাই, সানন্দবাড়ি যাই, বা বিভিন্ন বিভিন্ন জায়গায় আর কি আমি নিজেই যা মাল করে নিয়ে আসি। নিয়ে আসার পরে এখন মনে করেন যে আমার ছেলে শুদ্ধ আমি শুদ্ধ দোকানটা ঠিক মতো আর কি চালাই। আমার বাড়ি এলে নাইকে আমি মনে করেন যে চালাইতে।
কসমেটিক্স ব্যবসায়ী রিনা জানান,
আমার বিয়ে হওয়ার পর আমার স্বামী একা কামানোর জন্য সংসার ভালোভাবে চলতেছিল না। তারপর স্থানীয় গণচেতনা থেকে আমাদের কিছু অনুদান দেয়, ওই অনুদানের টাকা দিয়ে আমার স্বামীর কাছ থেকে কিছু টাকা নিয়ে এই ব্যবসা আমি ধরি। বিগত 5 বছর ধরে ব্যবসা করে কিছু টাকা, অনেক টাকা ভালো লাভ হয় ইনকামে। ধরেন সংসারে বাড়ি করছি, গাড়ি করছি, কিছু টাকা ব্যাংকে আছে, এই দিয়ে আমার সংসার ভালোভাবে চলতেছে।
আমখাওয়া বাজারের তিনটি হোটেলের মালিকও তিনজন নারী। নাসিমা, সমীরুন আর জ্যোৎস্না হোটেল ব্যবসা করে তাদের পরিবারের আর্থিক সচ্ছলতাই শুধু ফিরিয়ে আনেননি, পরিবারের অন্য সদস্যদেরও কর্মসংস্থানের পথ সৃষ্টি করেছেন। হোটেল ব্যবসায় এই তিন নারীকে সহায়তা করছেন তাদের স্বামী এবং সন্তানরা। আর এই সহযোগিতার জন্য তাদেরকেও মজুরি দিচ্ছেন তারা। আমখাওয়া বাজারের নারীরা শুধু ব্যবসায়ী করছেন না, বাজার পরিচালনা কমিটির নেতৃত্বও দিচ্ছেন এই বাজারের নারীরা। সীমান্তবর্তী প্রত্যন্ত গ্রামের এই বাজারটির সবকিছু নারী দ্বারা পরিচালিত হয়, ইতিমধ্যে নারী বাজার হিসেবে পরিচিতি পেয়েছে। আমখাওয়া বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক কণিকা পারভিন বলেন,
আমি নারী বাজার দলের একজন সেক্রেটারি। এ বাজারে 50টি দোকান আছে, এর মধ্যে 32 জন নারী বাজারে ব্যবসা ও ব্যবসা পরিচালনা করে। তাই এ বাজার নারী বাজার হিসেবেই পরিচিত।
গণচেতনা রিকল প্রকল্পের সমন্বয়কারী শ্যামল রায় জানান,
চরাঞ্চল, পাশেই যমুনা নদী এবং প্রতি বছরে কোনো না কোনো দুর্যোগের দ্বারা গ্রামটি আক্রান্ত হয়ে থাকে। তো আমরা প্রথমে কাজ শুরু করি, এখানে একটা সংগঠন তৈরি করি, সেটা হলো পশ্চিম আমখাওয়া গ্রামভিত্তিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমেই কার্যক্রম বাস্তবায়িত হয়ে থাকে। আর এই সংগঠনের আওতায় অনেকগুলো ছোট ছোট দল আছে, যেমন নারী দল, ওয়াশ দল, আড্ডা দল, কিশোর কিশোরী দল, ব্যবসায়িক দল। মূলত এই নারী দলকেই আমরা আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্যে 5,000, 10,000 এবং 15,000 পর্যন্ত ব্যবসায়িক সাপোর্ট দিয়েছি। এবং এই সাপোর্ট দেওয়ার পূর্বে আমরা তাদেরকে ব্যবসা কিভাবে পরিচালনা করে তার উপর প্রশিক্ষণ দিয়েছিলাম। সেটা হলো ব্যবসা ব্যবস্থাপনা এবং পরিকল্পনা বিষয়ক প্রশিক্ষণ। এই মূলত আমাদের প্রশিক্ষণটা পেয়ে এবং আর্থিকভাবে সহযোগিতা পেয়েই এরা এই ব্যবসা শুরু করে। আজকে যে বাজারটা দেখলেন, এখানে প্রায় 30 থেকে 32 জন নারী ব্যবসা করতেছে। তার মধ্যে আমরা 18 জনকে আর্থিকভাবে সহযোগিতা দিয়েছি, আর বাকিগুলা উদ্বুদ্ধ হয়ে ব্যবসা শুরু করছে।
আর এই যে বাজারটা আছে, এটা বাজার কমিটিতেও কিন্তু নারীরাই এবং তারাই এই বাজারটা পরিচালনা করে থাকে এবং এই কারণে এই এলাকায় এই বাজারটার নাম পড়ছে এখন নারী বাজার। সবাই এখন বলে যে চলো নারী বাজারে যাই।
প্রত্যন্ত গ্রামের আমখাওয়া বাজারটি পুরুষ শাসিত সমাজে যেন একখণ্ড নারী রাজ্য। আর তৃণমূল পর্যায়ে নারী ক্ষমতায়নের এক অনন্য উদাহরণ হতে পারে নারী পরিচালিত এই বাজারটি।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন।